হ্যালো বন্ধুরা, আমার ইচ্ছেডানা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ইকো বিচ গেছিলাম, ওখান থেকে তারপরে ফিরে গেছি আমরা। ফিরে একটু রেস্ট নিয়ে এটা সন্ধেবেলা আমরা বেরিয়েছি মুরুদেশ্বর টেম্পলটার ভেতরে যাব বলে। তো তোমরা তো জানোই আমাদের হোটেলটা টেম্পলের ঠিক পাশেই। তো আমরা ওখান থেকে পুরোটাই দেখতে পাই কখন লোকজন থাকছে না থাকছে। তো এখন আমরা দেখতে পেলাম লোকজন রয়েছে, তাই ভাবলাম একটু ঘুরেই আসি। এইটা সেই রাজা গোপুরা, তোমাদের তো বলেইছিলাম যে রাত্রিবেলা বিভিন্ন লাইটিং হয়। দেখো এখন লাইটিংগুলো জ্বলছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? কিন্তু এটা এখন খোলা থাকে না, এটার একটা টাইমিং আছে। বিকেলবেলা মনে হয় 5টা থেকে 5:30টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো এটাতে তো আমাদের যাওয়ার আজকে এমনিতেও প্ল্যান ছিল না, এটা কালকে ভোরবেলা যাব। আজকে জাস্ট মন্দিরটা দেখতে এসেছিলাম। তো মন্দিরের সামনে এসে এটা গোপুরের পাশ দিয়ে পাশে একটা জায়গা আছে, সেখানে চটি জুতোগুলো রেখে দিতে হয়, সেখান রেখে তারপরে মন্দিরে যেতে হয়। আর এখানে বেশিরভাগ south india য় আমি একটা জিনিস দেখেছি, বেশিরভাগ টেম্পলগুলোতে ঢোকার আগে হাত পা ধুয়ে ঢুকতে হয়। তো হাত পা ধোয়ার জায়গা মন্দিরে ঢোকার আগেই থাকে, এখানেও তাই ছিল। তো আমরাও হাত পা ধুয়ে তারপরে মন্দিরের দিকে যাচ্ছি। কিছুটা কয়েকটা সিঁড়ি আছে, ওই সিঁড়িটা দিয়ে মন্দিরের ওপরে উঠতে হয়। গোপুরার ঠিক পাশেই মন্দিরে যাওয়ার রাস্তাটা। তো এই সিঁড়িগুলো দিয়েই ওপরে উঠতে হয়। ওপরে শেডও দেয়া আছে দেখো, কারণ কি বৃষ্টি বাদলার দিনে যাতে লোকজনের অসুবিধে না হয়। খুব সুন্দর ব্যবস্থা, চারিদিকটা সাজানো গোছানো বেশ সুন্দর। আর এই একটা স্ট্যাচু দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাবণ আর গণেশজি। গণেশজি কেন বললাম, মেয়ে বাল গণেশ দেখে তো, আমি সেখান থেকেই জানতে পেরেছি এই স্টোরিটা, যে রাবণ মহাদেবকে কাছ থেকে একটা বর পেয়েছিল। সেখানে ও বলেছিল যে আমি আপনাকে ইয়েতে নিয়ে গিয়ে রাখবো, লঙ্কায় নিয়ে গিয়ে রাখতে চাই। তখন mahadev ওকে একটা শিবলিঙ্গ দিয়ে বলেছিল, এইটা নিয়ে যাও, এইটা নিয়ে গেলে আমি তোমার সাথে ওখানেই থাকবো, কিন্তু একটাই শর্ত, এটাকে নিচে রাখবে না যাওয়ার পথে। এবার রাস্তায় যেতে গিয়ে একটা জায়গায় রাবণের যে প্রাতকর্ম বলো সেটাই পেয়েছিল। তো ও সামনেই একজন বালককে দেখতে পেল। সেই বালকটা আসলে ছিল গণেশজি, যে একটা ব্রাহ্মণ বালকের রূপ ধারণ করে এসছিল। তো সে রাবণ ওই লিঙ্গটা ওই গণেশজির হাতে দিয়ে বলেছিল, তুমি ধরো, তারপরে আমি এসে তোমার হাত থেকে নেব। সেটাই এই স্টোরিটা। তো যাই হোক, এখানে ওটারই স্ট্যাচু রয়েছে। আমরা ঢুকে চারিপাশটা একটু দেখলাম। আর এটা mahadev, মহাদেবের এটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট স্ট্যাচু ইন্ডিয়ার মধ্যে। এটা সেই অনেকটা আদিযোগীর মতো।
চারিদিকটা এরম ঘেরা রয়েছে, আর ওই দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সমুদ্র। তো যাই হোক, আমার এই দুটো জায়গায় আসার খুব ইচ্ছা ছিল, একটা মহাদেবের এই মন্দিরটা আর একটা হচ্ছে ওই আদিযোগীটা। আমার দুটো ইচ্ছে mahadev পূরণ করেছে, তার জন্য আমি ওনার কাছে অনেক কৃতজ্ঞ। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে আমাদের হোটেল। এবার হোটেলে ফিরবো, রেস্ট নিয়ে কালকে সকালে যে মূল মন্দিরটা সেটা দেখতে আসবো। আজকে এখানেই শেষ করলাম, টাটা।